রাস্তাঘাটে চলাফেরা করার সময় হঠাৎই মোবাইল ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে যুবকের দল সারা পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে এই ধরনের ঘটনা প্রায়শই কানে আসছে এবার সেই মোবাইল ছিনতাইকারীদের হাতে সাধারণ মানুষ মোবাইল ঘটনায় দুই ব্যক্তিকে করে বেলদা থানার পুলিশ ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত সরিষা এলাকায় স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে এদিন রাতে ফোনে কথা বলতে বলতেই সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে সরিষা এলাকায় মোটর বাইকে থাকা দুই ব্যক্তি তার মোবাইল ছিনতাই করা চেষ্টা করে এবারে ব্যক্তি স্থানীয় লোকজনকে চিৎকার করে বিষয়টি জানালে ধৃত দুই ব্যক্তিকে ধরে ফেলে স্থানীয় লোকরা খবর হয় বেলদ থানার পুলিশকে বেলদ থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুই ব্যক্তিকে আটক করে রাতের অন্ধকারে চুরির ঘটনায় যথেষ্ট জঞ্জল ছড়ায় এলাকায় থানায় গিয়ে জিজ্ঞাসাবাদ করে যারা যাচ্ছে আরও কে কে যুক্ত রয়েছে এই ধরনের কাজে আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই বিষয়ে এলাকার সাধারণ মানুষকে আশ্বস্ত করেছে পুলিশ বিরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর নাও সত্য কথা সবার আগে